হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের ফিলে সবসময় বাজারে পাওয়া যায় না, তবে একটু বড় সাইজের ভেটকি মাছ নিয়ে এসে এভাবেই বাড়িতে ফিলে বার করে কিন্তু পাতুরিটা বানাতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য একটু বড় সাইজের ভেটকি মাছের 4 পিস মাছ আমি নিয়ে নিয়েছি। মাছটা বাজার থেকে এভাবেই কাটা হয়েছিল রিং রিং করে। আর এই 4 পিস মাছকে আমি কিভাবে ফিলে বার করে নিই দেখে নিন। এইভাবে মাছের কাটার ধার দিয়ে একটা ধারালো ছুরি দিয়ে একটু কেটে নেব। আর এরকমভাবেই কিন্তু ফিলেটা তৈরি হয়ে গেল একটা ফিলে। এই কাটাগুলো বাদ দেওয়ার দরকার নেই, পেটির কাছে খুব একটা বেশি কাটা থাকে না, তাই এগুলো মুখে বাঁধে না। আর এরকম মোটা কাটার ধার দিয়ে আর একটা পাশও একইভাবে কেটে নিচ্ছি। তো দেখুন আরও একটা হয়ে গেল। আর 4 পিস মাছই কিন্তু এই একইভাবে কেটে নিতে হবে। তো আমি আপনাদের আরেকটা দেখে দিচ্ছি। আমি আরও এক পিস মাছ নিয়ে নিয়েছি আর ঠিক এরকমভাবে কাটার ধার দিয়ে কেটে নিচ্ছি। যদি হঠাৎই ভেটকি মাছের পাতুরি খেতে ইচ্ছা করে কিন্তু ফিলে না পান, তবে এইভাবে কিন্তু পাতুরি বানাতে পারেন। একেবারে ফিলে দিয়ে বানালে যেরকম হয় ঠিক সেরকমই স্বাদ হয় খেতে। তো এরকমভাবে কেটে নিয়েছি। আর আমি প্রত্যেকটা মাছের পিসই কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। কাটার অংশগুলো আপনারা কোনো চচ্চড়িতে দিতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আর এই পিসগুলোকে আমি একটু ধুয়ে নিয়েছি। আবারও এক ফালি লেবুর রস দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর হাত দিয়ে লেবু আর লবণটাকে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টিংয়ে রেখে দেবো। এতে যদি ভেটকি মাছ থেকে কোনো গন্ধ বেরোয় তবে সেটা কেটে যাবে। এরপর একটা মিক্সির জারে দিয়ে দিলাম 2 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ সাদা সর্ষে আর 1 চা চামচ পোস্ত, 2 চা চামচ পরিমাণে নারকেল কুচি আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ টক দই। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর 5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই স্বাদ বুঝে দেবেন। সমস্ত কিছু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। মশলাটা বাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে খুব বেশি জলের ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে, পাতুরিটা একদমই ভালো হবে না। এরপর লবণ আর লেবু মাখিয়ে রাখা মাছটার মধ্যে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু বেশ কিছুটা টক দই দিয়েছি তার জন্য চিনিটা দিয়েছি।
এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এরপর মাছের গায়ে মশলাটাকে খুব ভালো করে মেখে নেব। মশলার মিশ্রণটা কিন্তু এরকম ঘন ঘনই থাকবে। মশলা মাখিয়ে মাছটাকে রেস্টিংয়ে রাখবো 15 থেকে 20 মিনিট মতো। এরপর গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এরকম কলা পাতাগুলোকে একটু সেঁকে নিচ্ছি। কলা পাতাগুলোকে আমি চৌকো করে কেটে নিয়েছি, আর এরকম চেপে চেপে সেঁকে নিলেই কিন্তু কলা পাতাটা বেশ নরম হয়ে যাবে। আর যখন এটাকে মোড়াবো মাছ দিয়ে তখন এটা ছিঁড়ে যাবে না, তার জন্য এরকম দুপাশ থেকেই আমি উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে সব কলা পাতাগুলোকে আমি একইভাবে সেঁকে নিয়েছি। এদিকে মশলা মাখিয়ে রাখা মাছটা আমি নিয়ে নিয়েছি, আর একটা প্লেটের ওপর একটা একটা করে কলা পাতা বিছিয়ে নিচ্ছি ঠিক এরকমভাবে। আর এর ওপরে এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক একটা পাতার মধ্যে দু পিস করেও মাছ দিতে পারেন, তাহলে কিন্তু শেপটা বেশ চৌকো মতো হবে। তবে আমি এক পিসই দিয়েছিলাম। আর তার উপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে মুড়ে নেব ঠিক এরকমভাবে। কাঁচা লঙ্কাটা রেখে দুপাশ থেকে এরকমভাবে মুড়ে নিচ্ছি, আর বাকি দুপাশেও ঠিক এরকমভাবে মুড়ে নিচ্ছি। এমনভাবে মুড়তে হবে যাতে মশলাটা বাইরে বেরিয়ে না আসে। তৈরি হয়ে গেছে একটা পাতুরি। এরপর সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। তো ঘরে থাকা যে সুতো, সেই সুতো দিয়েই আমি বাঁধছি। প্রথমে সুতোটা নিয়ে 2-3 প্যাচ দিয়ে নিতে হবে, আর তারপর একটু উল্টো দিক থেকে উল্টো পাশেও একইভাবে 2-3 প্যাচ দিয়ে বেঁধে নিয়ে লাস্টে গিট দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার পাতুরিটা তৈরি করা হয়ে গেছে। আর কিন্তু এইভাবে কিন্তু আমি সব পাতুরিগুলোই তৈরি করে নিয়েছি। আর এখানে আমার সব কটা পাতুরি তৈরি করা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি সেঁকে নেব। তার জন্য গ্যাসে আবার একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। আর সসপ্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এটুকুতেই হবে। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক একটা করে পাতুরি দিয়ে দেব। এক এক ব্যাচে আমি 4টে করে পাতুরি দিয়েছিলাম। পাতুরিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর 5 মিনিট বাদে বাদে এরকম করে উল্টে দেব। প্রথমে কিন্তু আমি কড়াইটা গরম করে নিয়ে পাতুরি দিয়েছিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছিলাম। আর এরকম 5 মিনিট পর পর পাতুরিগুলোকে উল্টে দিতে হবে। 20 থেকে 25 মিনিট মতো এগুলোকে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে। তবে লো টু মিডিয়াম ফ্লেমেই সেঁকতে হবে। আর দেখুন পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে গেছে। এ পর্যায়ে তৈরি হয়ে গেছে পাতুরি এক ব্যাচ।
এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আমি আরও এক ব্যাচ কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছিলাম। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব ভেটকি মাছের পাতুরি। কতটা ভালো লাগে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ হয় এভাবে ভেটকি মাছের পাতুরি বানালে। আমি সার্ভ করে দিচ্ছি ভাতের সাথে, আর আপনাদের সাথে কিন্তু একটা পাতুরি খুলে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এরকমভাবে একবার ভেটকি মাছের পাতুরি বানিয়ে দেখবেন। অনেক সময় বাজার থেকে ভেটকি মাছ কিনে আনা হয়, পাতুরি খাওয়ার ইচ্ছা হলেও ফিলের অভাবে খাওয়া হয় না, তবে এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। কলা পাতাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, খেতেও কিন্তু এতটাই ভালো হয়, একদম ভেতরে জুসি সফট হয় মাছটা। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তবে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।